হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছি আজকে? আমার খাবারগুলি সবাই অনেক পছন্দ করেন, এর জন্য এত সুন্দর খাবার নিয়ে আসছি। এটা হচ্ছে তেল আর কর্নফ্লাওয়ার। এখন এটা দিয়ে আমি কি বানাবো একটু দেখেন আজকে কি বানাই, কি সুন্দর একটা মজার খাবার বানাবো। আর এই খাবারটা এত মজা হবে যে বলার বাহিরে। আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। মিশুমা আর একটু তেল লাগবো, ওই যে বড় তেল হয়ে গেল এটা। তো এইটা আমরা দেখাবো কি বানাই, একটা খাবার বানাবো, অনেক সুন্দর মজার একটা খাবার। তো এখানে আরেকটু তেল লাগবে, আমার তেলটা কম হয়ে গেছে, ঠিক আছে, আরেকটু তেল দিয়ে নিচ্ছি আমি। এটা না, এটা না সরষের তেল না, সয়াবিন তেলের গ্লানটা লাগবে। তো আমি এই খাবারটা একটা মজার খাবার বানাবো আজকে, সবাই অনেক পছন্দ করবে, এর জন্য ভাবলাম একটু একটু শ্যুট করে নেই। হয় এটা ঠিক আছে, দেন দাঁড়ান দাঁড়ান দেখি আর একটু লাগতে পারে। আচ্ছা এই যে আমার পারফেক্ট হয়েছে, আর লাগবে না, একেবারে পারফেক্ট। তো আমি আপনাদেরকে এইটা দিয়ে একটা মজার খাবার বানায় দেখাবো। এটা হচ্ছে কি আপনার সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার, এটা এই দুইটা, ঠিক আছে। এই যে এইবার আমার বাটারটা একেবারে রেডি। তো আমি এটা দিয়ে কি বানাচ্ছি আজকে দেখাবো আপনাদেরকে। এই যে একেবারে রেডি, ঠিক আছে। আমার বাটার, এটা বাটারের মতন হয়েছে। এখন আমি কি বানাচ্ছি আপনাদেরকে দেখাবো। এই যে লেয়ারগুলো করে সেই লেয়ারগুলি দিব এখন। আর আমার বড় ফ্রিজ ছিল না বিদায় আমি এখন টেবিলে, হ্যাঁ রাফা তুমি টেবিলের দিকে একটু দেখায় দিও। এবার ও ফোন দেওয়ার চেষ্টা করতেছে, অনেক পারতেছে না, ফোনটা ঢুকেও ঢুকতেছে না। আচ্ছা আমি ডাইনিং টেবিলে নিয়ে নিচ্ছি, হ্যাঁ ডাইনিং টেবিলে নিয়ে নিচ্ছি। হ্যালো, আর আমি এইখানে এগুলার এখন অ্যাড করব। এখন এই যে কর্নফ্লাওয়ার আর এখানে সয়াবিন তেল দিয়ে রাখছিলাম, তো এটাকে মিক্স করে নিই, ঠিক আছে। এটাকে মিক্স করে এটা এটার সাথে আমি মিক্স করব, এই যে দেখছেন এইভাবে মিক্স করব। আমি ডাইনিং টেবিলের উপরে নিচ্ছি, কেননা আমার বড় কোনো ফ্রি নেই, তাই আমি ডাইনিং টেবিলের উপরে নিচ্ছি। হ্যাঁ কেউ মাইন্ড করবেন না, সবাই তো আবার করবেন যে ডাইনিং টেবিলের উপরে কেন নিলাম। আসলে আমার এমন কোনো ফ্রি নাই যেটা হচ্ছে গিয়ে ডাইনিংটাই সুন্দর মনে হয়েছে, পরিষ্কার মনে হয়েছে, সবচেয়ে বেশি পরিষ্কার ডাইনিংটাই, তো এর জন্য আর কি ডাইনিং টেবিলে নেওয়া। এই যে এটা দিয়ে খালি লেয়ার বানানোর জন্য, ঠিক আছে। এরপরে এটা দিয়ে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি লেয়ার করতেছি। তারপর দেখবেন আমার কি সুন্দর লেয়ার হয়। আচ্ছা পানি কালকে আমি বসায় রাখি। এই যে লেয়ার, ঠিক আছে, এই হচ্ছে লেয়ার একটা, তারপর দিলাম আর একটা, তারপরে দিলাম আর একটা, এরকম লেয়ার। না থাক, আমি কারো হেল্প ছাড়াই বাঁচতে পারি, ঠিক আছে, আমি তো কারো হেল্প ছাড়া, না না না, আমি বুঝতে পারছি, আমি তো বুঝতে পারছি আমি কারো হেল্প ছাড়াই বাঁচতে পারি, ঠিক আছে।
ওইটা চার্জ দিতে নিছিলাম।
এরপরে আরেকটা, এটা একটু সুন্দর হইতো, খারাপ হয়েছে জিনিসটা, কিন্তু সুন্দর হওয়ার কথা ছিল। আমি যদি দুই হাতে করতে পারতাম তাহলে আমার জিনিসটা সুন্দর হইতো, যেহেতু আমি এক হাতে করতেছি এর জন্য একটু সুন্দর হয় নাই। হ্যাঁ, আর রাফাত হেল্পটা, এই যে এইটা হচ্ছে আরেকটা, এরকম লেয়ার দিব আমি, কয়েকটা লেয়ার দিব। লেয়ার দেওয়ার পরে এরপরে দিব আর একটা লেয়ার, এই যে।
অন্যটা ঠিক করো। ও আচ্ছা,
না এদিকে দেখানো তো দরকার নাই এখন। হ্যাঁ, এরপরে আমি হচ্ছে আরেকটা, এরপরে দিব আমি সবচেয়ে বড় লেয়ার, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে কি আপনার তেল।
এটা কি? সেটা কি আম্মু?
এরপরে দিব বড় রুটিটা, ঠিক আছে, এইটা হচ্ছে সবার বড়টা। তো এইখানে আমি আর তেল দিচ্ছি না, তো আমি এটাকে উল্টায় ফেলবো। বড়টা দিয়ে দিচ্ছি, এখন আমি এটাকে উল্টায় ফেলবো।
ডাইনিংটা ক্লিন ক্লিন করে নিছো না?
হ্যাঁ, এখন এইটাকে আমি একটু বেলা দিব।
ডাইনিংটা ক্লিন করছো না?
হ্যাঁ, ক্লিন করছি ভালো করে, এই যে। এরপর এটাকে আমি একটু রুটিটা বেলে নিতেছি যে আমার আর একটু বেশি হোক, বড় হোক। তো এইটা আর একটু বেলা দিয়ে নিচ্ছি লম্বা হওয়ার জন্য, যেহেতু আর একটু লেয়ার দিব, এটাকে আরও লেয়ার করতে চাইতেছি, এর জন্য আমি এখানে ডাইনিংয়ে আসছি, ঠিক আছে। আমি চাইলে এটাকে আপনি একটা রুটির বেলুন ফ্রিতেও করতে পারতাম, কিন্তু আমি এখানে ডাইনিংয়ে চলে আসছি, ঠিক আছে, একটু বড় হওয়ার জন্য। তো এই যে আর একটু বড় হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এই যে এইটা হচ্ছে রুটিটা, এই অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে দিব মেন টাচ, এই যে একেবারে পাতলা করে নিচ্ছি, ঠিক আছে। ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে মেডিসিন আছে, পাট পাট হয়ে গেছে অলরেডি। তারপরে এখন আমি দিব মেন, ঠিক আছে, মেনটা, এটা হচ্ছে মেন টাচ। ওখানে ভিতরে কিন্তু আমি দিয়ে আসছি সবগুলোর ভিতরে। এখন দিব এটাকে, হ্যাঁ এইটাকে দিব। এইখানেও আমি পাট পাট করব। আমি চাচ্ছি যে একেবারে আমার জানি প্রতিটা লেয়ার লেয়ার আলাদা হলে হয়ে যায়। হ্যাঁ, তো এর জন্য সবাই এটা দেখতে চাইবেন, এর জন্য আমি একেবারে সুন্দরভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেন আপনারা সহজে বুঝে যান। সবাই বলেন যে আন্টি আপনার খাবারটা অনেক সুন্দর হয়, এর জন্য আর কি খাবারটা আপনাদের জন্য এই ভিডিওটা, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখছেন লেয়ার লেয়ার হয়ে গেছে। তো এইটা আরেকটা দিব, এই যে আমার যতটুকু লাগতো দেখেন, আমার একটু বেশি হয় নাই, ঠিক আছে? আমার যতটুকু লাগতো অতটুকুই আমি নিছি, ঠিক আছে? বেশি নেইনি, হ্যাঁ ওয়েস্ট হবে না, কারণ আমি এটা মাইপাই করছি চোখের আন্দাজ, আমার হচ্ছে গিয়ে চোখের আন্দাজটা, ঠিক আছে?
ওয়েস্ট করা ভালো না।
আলহামদুলিল্লাহ যে এটা ঠিক আছে, চোখের আন্দাজে আমি যেটাই করবো, হ্যাঁ ঠিক করে ধরো তাহলে হবে। হ্যাঁ এই যে দেখছেন একেবারে সমান সমান। তা আমার এটা আমি দশ মিনিট রাখা দিব। এখন এখানে আমি দশ মিনিট রাখবো। এই যে এইভাবে এটাকে আমি এটাকে ঢাইকা দশ মিনিট যদি পনেরো মিনিট রাখবো এটা, ঠিক আছে? পনেরো মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে রুটিটা বানায়া, একটু ঢাইকা রাখলাম। আর আমি এখানে নিয়েছি ডিমের কুসুম, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই যে মুরগির বুকটা, শুধু মুরগির বুকটা ভাইজা নিচ্ছি, কিন্তু আমারটা পুড়ে গেছে, পোড়া পোড়াই করলাম। তো এখন বানাবো হচ্ছে চিকেন প্যাটিস, ঠিক আছে? আচ্ছা প্যাটিস, চিকেন প্যাটিসটা বানাবো, জীবনও বানাই নেই, ফার্স্ট চিকেন প্যাটিস খাইতে মন চাইছে। আচ্ছা, প্রথমে মুরগির মাংস, ও চার কোনা করে কাইটে নিতে হবে। এই হচ্ছে চার কোনা, এটার ভিতরে দিব মুরগির মাংস, তারপরে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ। আগে এক পিস ভাইজা দেখবো আগে কেমন হয়, পেঁয়াজটা বেশি দিব, পেঁয়াজটা ভালো লাগবে। তারপরে দিব কাঁচামরিচ,
কি বানাচ্ছ এটা তুমি?
চিকেন প্যাটিস, আর এখানে দিব আরো মাংস। যে খাইবো তার ঝাল লাগবে, সোজা কথা। এই এই এখন বানাবো চিকেন প্যাটিস। ভাই রে ভাই, কিন্তু বেশি হয়ে গেছে, আমি এটা করবো কিভাবে? নাকি দুই পার্ট দিব? দুই পার্ট দিই আর একটা পার্ট দিই উপরে।
তুমি জানো তুমি বানাইতেছো।
আচ্ছা তো তুমিও
দেখি কি কি করে দেখি।
না, আর এক পার্টই সুন্দর হবে, বেশি দুই পার্ট দিলে ভালো লাগবে না। ও দুই পার্ট তো আছে এখানে, আচ্ছা দুই পার্টই দিয়ে দিই, দুই পার্টই দিলাম। এখন এটাকে লাগাইয়া দিব।
এর নাম কি দিবা তুমি? এটার নাম
চিকেন প্যাটিসই, চিকেন প্যাটিস কত রকমের হয় না,
দেখলে তো মনে হইতেছে না এটা চিকেন প্যারিস।
একই চিকেন প্যাটিস। ও শিট, একটা জিনিস ভুলে গেছি,
এখানে নিছো তুমি মরিচ, না?
হুম,
এখানে মরিচ নিছো, পেঁয়াজ, আর কি এগুলা? এগুলা কি? এটা হচ্ছে ডিম না?
হ্যাঁ, ডিমের কুসুম এখন দিব দিয়ে।
এটা হচ্ছে চিকেন। এটা কি ভাজা নাকি আর বানাতে হবে আবার, নাকি এটা কাঁচা এখনো?
একবারে ভাজা চিকেন।
তাহলে।
আর খাবারটা লাস্টে এত সুন্দর হইছে, লেয়ার লেয়ার উঠে আসতেছিল, আর মুখে দিলে একেবারে ক্রিস্পি সফট। এই যে একটা ওভেনে দিছিলাম আর একটা হচ্ছে কি আপনার ফ্রাই করছিলাম তেলে, অনেক মজা হয়েছে। তো এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাফাত খাইতেছে আর বলতেছে আম্মু অনেক মজার জিনিস, তো এরকম আরো বানাই দিবা। এই যে একেবারে মানে মসমসা হইছে, আর হচ্ছে ক্রিস্পি, আর ফ্রাইটা এই যে একেবারে সফট। এই যে এটা হচ্ছে চিজ, চিজটা দিছে যে চিজটা বাইরাইলো, আর খাইতে অনেক মজা হয়েছে এটা। আর এটা একটা দামি সিঙ্গারার মতো কিংবা প্যাডিসের মতন। এই হচ্ছে আজকে আমার রেসিপিটা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।